গুড মর্নিং বন্ধুরা, আজকে একদম সকাল সকাল একদম ভ্লগটা শুরু করে দিলাম। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠী উপলক্ষে দেখো আজকে একদম সকাল মানে কি বলবো ছটার সময় ঘুম থেকে উঠেছি। আর দেখো বাজারের ব্যাগ নিয়ে এখন যাব হচ্ছে বাজারে। তো বাজারে যদি সকাল সকাল না যায় তাহলে কিন্তু কিছু পাওয়া যাবে না। আজকে যেহেতু জামাই ষষ্ঠী, তো তার জন্য তো এখন দেখতে পাচ্ছ এসেই মাত্র আমি প্রথমে নিয়ে নিলাম হচ্ছে আমরা কালো জাম। তারপরে এখানটা দেখতে পাচ্ছি আমার খুবই একটা পছন্দের ফল বলতে পারো তালের শাঁস। তো তারপর হচ্ছে আমি দেখতে পাচ্ছ মা যাচ্ছে আগে আর আমিও আগে আগে যাচ্ছি। মা এখান থেকে আরও হচ্ছে পেয়ারা নিচ্ছে আর হচ্ছে ফল নিচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ দেখো জামাই ষষ্ঠীর সময় লাগে, এটা কি বলে আমি কিন্তু ঠিক জানি না, এটা খেজুর আর কী সব দিয়ে যেন বাঁধা রয়েছে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ ভালো দেখে দুটো দিয়ে দাও।
তো তারপরে হচ্ছে এখানটা হচ্ছে মা হচ্ছে সবজি নিচ্ছে। দেখো এখানে একদমই ফ্রেশ ফ্রেশ সবজি। তো এখান থেকে হচ্ছে পটল নিচ্ছে মনে হয়, মানে যে যতটুকু আমি দেখলাম। তো তারপরে হচ্ছে এখানে চলে আসলাম হচ্ছে মিষ্টির দোকানে। আর এখান থেকেও মা মিষ্টি দেখছিল আর দু তিন রকমের মিষ্টি নিয়েছিল। আর দেখতেই পাচ্ছ আর নিয়েছিল দই। তো দই মিষ্টি সব নিয়ে এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে।
হ্যাঁ
তো যেদিকটায় মানে এদিকটা হচ্ছে আমাদের বাড়ি, তো এদিকটা তো আমি বাড়ির দিকে চলে গেলাম। তো তারপর হচ্ছে দেখো দুপুরবেলায় কিন্তু আশীর্বাদ মানে জামাইদের যেই সব করে ওই সব নিয়ম মা এখন শুরু করে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ থালাতেও সব সাজিয়ে নিয়ে নিয়েছে। তো জামাইবাবু এখন চলেও এসেছে আর আমার বড় চলে এসেছে। তো এখানটা হচ্ছে আমার দিদি দেখো কিরম ঢং করছে। আর এদিকে হচ্ছে আমার বড়দি হচ্ছে মায়ের জন্য শাড়ি টাড়ি এনেছে সেসব বার করছে। আর এখানে দেখতে পাচ্ছ আমি জামাইবাবুর সাথে কত ইয়ার্কিও হচ্ছিলো এখন এখানটায়।
বড় জামাইকে আগে আশীর্বাদ করছে, বড় থেকে শুরু।
আমি বসতে পারবো পাশে?
হ্যাঁ বসে বড় বড় করে বড় জামাই।
ভালো করে ভিডিওটা লিখতে হবে। দে দে দে।
তো তারপরে হচ্ছে এখানে দেখো জামাইবাবু তারপরে একটু জল টল খেয়ে নিল। তো জামাইবাবু যেহেতু তারপরে হয়ে গেছে, তারপরে ছোটো জামাইকেও করছে। তো এই করার পর আর তোমাদেরকে এই দেখো তারপরে হচ্ছে জামাইবাবু যেই সব ফলগুলো জামাইবাবু ছিল সেই সব আমার দিদির হাতে দিয়ে দিয়েছে, মানে গোটা ফলই দিয়েছিল। তো জামাইবাবু যদি বাড়ি চলে যায় তো তাহলে বাড়ি মানে নিয়ে চলেও যাবে, নাহলে এখানে খেয়ে নেবে, মানে এরম একটা ব্যাপার। তো যা যেটা যা খুশি, এমনিতেও মা তো ফল তো কেটেই দেবে। তো এখানটা দেখো এখন হচ্ছে এই থালি নিয়ে আমার দিদি ঘুরছে এখানটায়। তো তারপর হচ্ছে দেখো সকালবেলায় কিন্তু আমাদের সব রান্না বান্নাও দুপুরবেলায় সব কমপ্লিট হয়ে গেছে ওরা আসার আগে সেইগুলো।
সবার স্নান হয়ে গেছে, খালি আমারই স্নান হয়নি, একদম বিড়বিচ্ছির অবস্থায় আছি।
বিধি বিচ্ছিরি অবস্থায় আছি, এই যে ফ্যানের হাওয়া।
তো বন্ধুরা চলো এখন আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
এই দেখো
তো ফ্রেন্ডস চলো পরে আসছি। তারপর এখানে হচ্ছে দেখো গিফট আদান প্রদান, মা জামাইদের দিল, জামাই মাকে দিল। তো এইটুকুই যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো মেনুটা একবার দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ এখানে ডাল ভাজাভুজি চার রকমের রয়েছে, আর বাঁধাকপি, এই সরি পুঁই শাক মাছের মাথা দিয়ে, তারপরে হচ্ছে মাংস, লুচি। তো তোমাদের দেখো একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, স্যালাড, আর হচ্ছে এখানে হচ্ছে খাসির মাংস, আর এখানে হচ্ছে ভাত। তো দেখতেই পেয়েছো তোমরা। তো তোমাদেরকে সব এক ঝলক দেখিয়ে দিলাম। তো চলো বন্ধুরা এখন হচ্ছে খাওয়া দাওয়া হবে। তো খাওয়া দাওয়া হবে, তো যেহেতু ঘরে যেহেতু খুবই গরম, তো তার জন্য হচ্ছে আমাদের খাবার টেবিলটা এরকম মানে বার করা হলো। আর এখন হচ্ছে চারজনে বসে পড়েছে, যেহেতু সবাই এতজন একবারে হবে না, আর ওদেরকে দিতেও তো হবে।
মেয়েদের জন্য মাংসটা আগে তোলো, কিন্তু খেতে পারছে না।
তো তার জন্য দেখো আমার কিন্তু স্নান টান করে আজকে আমি কিন্তু নাইটি আবার পরে নিলাম একটা, যেহেতু খুবই গরম, তো তার জন্য হচ্ছে আর কোনো মানে ভালো জামা কাপড় আর পরলাম না। তো এই অবস্থাতেই আমাকে দেখতে পাচ্ছ তোমরা। দেখো প্রথমে জামাইবাবুকে দিলাম, তো জামাইবাবুকে এটা মনে হয় পুঁই শাকের ঘ্যাট করে হয়েছিল, পুঁই শাক দিলাম। আর জামাইবাবু এমনিই সবসময় বলছিল যে তোমরা গরমের এত কিছু আইটেম আমাকে করে দেওয়ার মানে জামাই ষষ্ঠীতে দরকার নেই, খাসির মাংসটা হলেই হয়ে যায়। তো দেখতে পাচ্ছ খাবার টেবিলে
সব বাইরে খাচ্ছে।
আচ্ছা, রান্না কেমন হয়েছে বলো?
কতটা খাবার, আর মনে হয় রাখার কোনো জায়গাই নেই।
দারুণ হয়েছে, এক ঘর হয়েছে।
তো ফ্রেন্ডস দেখো ওরা খাচ্ছে আর খুব সবই।
তোমার কেমন লাগছে?
তো তোমরা তো ওদের মুখে শুনেই নিলে যে রান্নাগুলো সত্যি খুব ভালো হয়েছিল, আরও ভালো হতো, আরও মেনু করার ইচ্ছা ছিল, কিন্তু আমাদের জন্য রান্নাগুলো স্কিপ করলাম যেহেতু এতটা গরম পড়েছে।
কি কোনো লজ্জা নেই, এখন সবাই খায়।
আর এখানে দেখতে পাচ্ছি আমার দিদিও ভিডিও করছে এখানটা এদেরকে, আর ওরাও মানে খেয়েছে, যেহেতু বাইরে খাবার টেবিলে টানা হয়েছে বলে খুবই সুবিধা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই খায়।
তো এই হলো ব্যাপার।
সেগুলো বোঝে না এসব।
তো চলো আজকে জানি না ভিডিওটা কেমন হয়েছে, তো ভিডিওটা যেহেতু আমরা সবাই এক জায়গায় হয়েছিলাম তো তো সেরমভাবে ভিডিও ক্লিপগুলো নেওয়া হয়নি, মানে যতটুকু পেরেছি একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে মাও বসে আছে, মা মানে বলছে, বলে আমার যতটুকু সম্ভব হয়েছে আমি ততটুকুই করেছি। তো জামাইবাবু বলছে না না, দিদিরা বলছে না যা করেছে অনেক করেছে। তো তোমরা দেখতে পাচ্ছ মা কিন্তু অনেকগুলোই করেছে আইটেম। তো বেশি সত্যি এই গরমে খাওয়া যেত না।
না, এই তো টেবিল আর জায়গা নেই একদম।
তো তো এই হলো ব্যাপার। তো চলো এবারে ওরা খেয়ে নিক।
এবার জামাইবাবুদের হয়ে গেল, তারপর আমরা আর এক ব্যাচ উঠবে, আর এক ব্যাচ আমরা বসবো এখন খেতে। খাবার টেবিলটা বার করা হয়েছে, আরাম করে খাচ্ছে আম গাছের গোড়ায়, একদম ঠান্ডা ঠান্ডা। ভালো, ঘরে হলে খুব অসুবিধা হতো।
খেতেই পারতো না,
হুম, এই জামাইয়ের তো লুচি শেষই হচ্ছে না এখনো।
মাংস দিয়ে বা খাবে।
লুচি মোটা মোটা।
দিদি করেছে, ভালো করেছে।
কি ছোট ছোট করবো এটুকু টুকু, এরা খুব হিসাবে।
তো তারপরে এখানটায় দেখো বন্ধুরা খুব মজার একটা ঘটনা হলো। তো জামাইবাবু ঘেমে যাচ্ছে বলে আমার হঠাৎ মাথায় এলো, হ্যাঁ আমার ঘরে তো আমার পাখা আছে, তো পাখা নিয়ে এসে এখন আমি জামাইবাবুকে সবাইকে হাওয়া করছি। তো আমার দিদি বলছে হ্যাঁ এই পাখার দেওয়ার তো মানে কথাটা ছিল তো মায়ের, তো মায়ের বদলে তুই দিচ্ছিস? আমি বলছি হ্যাঁ আমি ছোটো শালি হই, তো তার জন্য আমি হ্যাঁ পাকাতে পাকাতে হাওয়া দিচ্ছি। তো এই করে আমাদের কতই আর কি হচ্ছিলো। জামাইবাবু বলছে হ্যাঁ ছোটো শালি বলে কথা দেখো। তো এইদিকে আবার মেজো শালি এসে দেখো ভাত ঢেলে দিয়েছে, আর জামাইবাবু বলছে দেখো তুমি কি করলে বলে ভাতটা ঢেলে দিলে। তো বলছে দাঁড়াও এবার তুমি আমাকে বেশি ভাত ঢেলে দিয়েছো, তো এবার তোমার তোমাকে খাইয়ে দেবো ভাতগুলো বলে এরম করে করে অনেক ইয়ার্কি হচ্ছিলো। তো অনেক দিন পর মানে আমরা সবাই এক জায়গায় হয়েছি, আর যেহেতু জামাই ষষ্ঠীর দিনই আমরা প্রতি বছর মানে এক জায়গায় হই, তো এই হলো ব্যাপার। আর এদিকে দেখো না ছোটো জামাই বলছে আমি খাবার খেতে পাচ্ছি না, মানে কেউ সবাই বলছে মানে পেট আইঢাই করছে, মানে এরকম ব্যাপার। তো জামাই ষষ্ঠীর খাবার তোমরা তো বুঝতেই পারছো, তো কি বলবো। তো চলো ফ্রেন্ডস, তো এরপরে হচ্ছে আমিও খেতে বসে পড়লাম। আর এদিকে হচ্ছে ছেলে, ছেলের হচ্ছে একটু জ্বর জ্বরও এসেছে, তো তার জন্য ও খালি ঘেমে যাচ্ছে। ওর বাবা এখন গামছা দিয়ে গা হাত পা মুছে দিচ্ছে। আর ছেলে তো আজকে মানে কিছুই খায়নি, তোর মুখ চোখ একদম শুকিয়ে গেছে, ও খায়নি। তো কি করবো বলো, বা ওর ওর যদি শরীরটা ভালো থাকতো তাহলে মানে আরও একটু ভালো মতন আমরা মানে মজা করতাম, কিন্তু কিছু করার নেই। তো হঠাৎ এই জ্বরটা চলে এসেছে ঠান্ডা গরমে, তো ও কিচ্ছু খায়নি। তো একটুখানি ডাল দিয়ে ওকে একটু ভাত খাইয়েছিলাম, আর ও কিচ্ছু খায়নি। তো এখানটায় আমি খেয়ে নিলাম। তো চলো ফ্রেন্ডস, আজকে তোমাদের জামাই ষষ্ঠী ভ্লগটা কেমন লেগেছে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। আর চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। হাই ফ্রেন্ডস, এখন বিকেলবেলায় বিকেলবেলা খাওয়া দাওয়া কমপ্লিট, অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো তারপরে হচ্ছে সব গল্প গুজব করছিলাম, যেহেতু অনেকদিন পর সবাই এক জায়গায় হলাম, তো এখন গল্প গুজব করছিলাম। তো চলো একটু একটু করেই তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি, তো চলো তোমরা দেখতে থাকো। হাই ফ্রেন্ডস, তো এখন হচ্ছে বিকেলবেলায়, তো বিকেলবেলায় তো দুপুরবেলায় খাওয়া দাওয়া কমপ্লিট করে অনেক গল্প গুজব অনেক কিছুই হলো। তো এখন হচ্ছে তো গল্প গুজব করাটার পরে তো এখন ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো আর ওইদিকে হচ্ছে বাচ্চা পার্টিরা এখন হচ্ছে খেলা করছে, তো চলো কি একটা ইন্টারেস্টিং খেলা খেলছে, তো চলো তোমাদেরকে একটু দেখাই। তো চলো তোমরা দেখতে থাকো। হ্যাঁ
কিছু করেনি,
আবার ঘোরাতে হবে, তোর ঘুরে ঘুরে গেছে।
ঘুরে ঘুরে
নে আবার ঘোরা।
এই শশা, শশা খেতে হবে, শশা
শশা।
এখন রেখে দে,
হাতে রেখে দে।
আরে হাতে না হাত।
এখন রাখ, আবার দেখা।
ও দাদা লেগেছে লেগেছে। আম
আবার ঘোরাচ্ছি।
হয়নি হয়নি হয়নি
যা লিচু হবে তার ভালো।
হয়নি।
এটা হয়।
হাত যাচ্ছে না, তাও একটা পেরে নিলে। হ্যাঁ, পেরে নিলে হয়, ভেতরে ভালো
বড় জামাই উঠেছে কাঁঠাল গাছে কাঁঠাল পাড়তে। দেখো নিজের হাতে কাঁঠাল পাড়ার মজাই আলাদা। জামাই উঠে গেছে শ্বশুর বাড়ির কাঁঠাল গাছে।